তারপরে হচ্ছে যে বাংলাদেশের ড্যাশ শিল্পের বিপুল সংখ্যক শ্রমিক নিয়োজিত আছে। কোন শিল্পে? তৈরি পোশাক শিল্পে ও অনেক ধরনের লোক নিয়োজিত আছে। বাংলাদেশের আয়তনের তুলনায় ড্যাশ অনেক বেশি। কি বেশি? জনসংখ্যা অনেক বেশি। আয়তনের তুলনায় জনসংখ্যা অনেক বেশি। তারপরে আদমশুমারি অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা, আদমশুমারি অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা এটা পূর্বের 2020 সালের অনুযায়ী 16 কোটি 51 লাখ। বাংলাদেশের মোট আয়তন হচ্ছে ড্যাশ বর্গ কিলোমিটার। কত বর্গ কিলোমিটার? 1,47,570 বর্গ কিলোমিটার। তারপরে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি, একান্ন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বলি এবং লিখি। মানচিত্রের কয়টি দিক রয়েছে? মানচিত্রের সাধারণত আমরা জানি চার কোণা চারটি দিক থাকে, মানচিত্রের চারটি দিক রয়েছে। তারপরে হচ্ছে বাংলাদেশে আটটি বিভাগের অধীনে কয়টি জেলা রয়েছে? বাংলাদেশে আটটি বিভাগের অধীনে 64টি জেলা রয়েছে। দেন হচ্ছে কৃষিজাত পণ্য কি? কৃষিজাত পণ্য যে কৃষি থেকে যে সমস্ত পণ্য পাওয়া যায়, মানে আমরা কৃষি থেকে যে সমস্ত পণ্য পেয়ে থাকি তাকে কৃষিজাত পণ্য বলে। শিল্পজাত পণ্য কে? শিল্প থেকে প্রাপ্ত পণ্যই হলো, মানে শিল্প থেকে যেসব পণ্য আমরা পাই ওগুলো হচ্ছে শিল্পজাত পণ্য। বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য কি? বাংলাদেশের প্রধানত কৃষিজাত ধান, পাট, তারপরে আখ, চা, এগুলো হচ্ছে যে কৃষিজাত পণ্য। কোনগুলো বাংলাদেশের অর্থকালীন ফসল? পাট ও চা, এটা আমাদের অর্থকারী ফসল, মানে এটা আমরা বিদেশে রপ্তানি করতে পারি, এজন্য এটি আমাদের অর্থকারী ফসল। তারপরে হচ্ছে যে বাংলাদেশের প্রধান শিল্পজাত পণ্য কোনগুলো? বাংলাদেশের প্রধান শিল্পজাত যেগুলো আমরা শিল্পের মাধ্যমে ব্যবহার করে থাকি, যেমন চিনি, সিমেন্ট, সার, তৈরি পোশাক ও ওষুধ, এগুলো হচ্ছে যে শিল্পজাত পণ্য। বাংলাদেশের বিদেশি কোন পণ্য রপ্তানি করে সবচেয়ে বেশি বিদেশি মুদ্রা অর্জন করে? বাংলাদেশে বিদেশে পোশাক রপ্তানি করে সবচেয়ে বেশি মুনাফা অর্জন করে। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি 51 লাখ। তারপরে বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে নারী কত ভাগ? বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে প্রায় 8 কোটি 34 লাখ হচ্ছে নারী। বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। তারপরে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশের অবস্থা অষ্টম, মানে 8 নম্বরে বাংলাদেশ আছে। তারপরে হচ্ছে যে এবার হচ্ছে যে নিচের প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। মানচিত্রের উপরের দিকে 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 কোন দিক? মানচিত্রের উপরের দিকটি কোন দিক? উত্তর দিক। উপরের দিকটি কোন দিক? তাহলে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় তাহলে আমরা বলবো উপরের দিকটি পশ্চিম দিক, তারপর উত্তর দিক। মানচিত্রের নিচের দিকটি কোন দিক? তাহলে এটা হলো দক্ষিণ দিক।